আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব চীনা হাঁস লালন পালন সম্পর্কে। একদিনের বাচ্চা থেকে ডিম পাড়া পর্যন্ত হাঁসকে কি কি খাবার দিবেন, কি কি ভ্যাকসিন দিবেন, কি কি মেডিসিন দিবেন এবং এদের থাকার ম্যানেজমেন্ট সম্পূর্ণ থাকছে এই ভিডিওতে। ভিডিওটি না টেনে পুরোপুরি দেখুন, ইনশাল্লাহ অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন এবং হাঁসপালা সম্পর্কে আপনারা মোটামুটি একটা ধারণা পাবেন। তো প্রথমে শুরু করা যাক এদের খাবারের বিষয়। আপনারা যখন একদিনের বাচ্চা আনবেন, বাজার থেকে মুড়ি কিনে এনে পানিতে ভিজিয়ে 2 ঘন্টা পর পর এদেরকে মুড়ি খাইতে দিবেন। টানা 2 দিন এইভাবে পানিতে ভিজানো মুড়ি এদেরকে খাইতে দিবেন। বাচ্চার বয়স যখন 3 দিন হবে, বাচ্চাকে সোনালি স্ট্যাটাস ফিট বাজারে কিনতে পাওয়া যায়, এই ফিটটা এনে এদেরকে খাওয়াইবে। বাচ্চার বয়স যখন 1 মাস পূর্ণ হবে, বাচ্চাকে সোনালি গরোয়ার ফিট এনে খাওয়াইতে হইব। বাচ্চার বয়স যখন 2 মাস পূর্ণ হইব, বাচ্চাকে টোটালে ফিট খাওয়া বন্ধ করে দিয়ে বাজার থেকে গমের ভুসি কিনে এনে ভাতের মারের সাথে ভালোভাবে মিক্স করে এইভাবে টানা 1 মাস আপনারা বাচ্চাদেরকে খাওয়াইবেন। বাচ্চার বয়স যখন 3 মাস পূর্ণ হবে, তারপর আপনারা বাজার থেকে ধানের কুড়া অথবা চিরার কুড়া, গমের ভুসি, তারপর খুদ এনে খুদ প্রতিদিন কি করবেন, ওই রান্না বান্না শেষ হয়ে গেলে আপনারা কিছু খুদ একটা ডেগে করে ওই গরম চুলার উপরে দিয়ে দিবেন, এমনি হয়ে যাইব। খুদ, গমের ভুসি, ধানের কুড়া এই তিনটা মিক্স করে ডিম পাড়ার আগ পর্যন্ত আপনারা খাইতে দিবেন। 3 মাস পর থেকে এই খাবারটা কন্টিনিউ চালাই যাইবেন, এই খাবার আর কোনো পরিবর্তন আনা লাগবো না। এইভাবে আপনারা ডিম পাড়ার আগ পর্যন্ত খাবার দিবেন। এই গেল খাবারের ব্যবস্থাপনা। এইবার আসি ভ্যাকসিনে। বাচ্চার বয়স যখন 2 মাস পূর্ণ হবে, বাচ্চাকে আপনারা রানের মাংসে ডাক প্লেগ রোগের ভ্যাকসিন দিবেন। বাচ্চার বয়স যখন 2.5 মাস হবে, দ্বিতীয়বার বুস্টার ডোজ একইভাবে রানের মাংসে ভ্যাকসিন দিবেন। বাচ্চার বয়স যখন 3 মাস পূর্ণ হইব, বাচ্চাকে আপনারা ডাক প্লেগ রোগের ভ্যাকসিন আপনারা কোথায় দিবেন? চামড়ার নিচে এই ভ্যাকসিনটা দিতে হয়। আপনারা দিতে পারেন বুকের চামড়ায় অথবা ঘাড়ের চামড়ায় অথবা পাখনার চামড়ায় এই ভ্যাকসিনটা। এই ডিম পাড়ার আগ পর্যন্ত এই 3টা ভ্যাকসিন দিলেই এনাফ, আর কোনো ভ্যাকসিন লাগে না হাঁসে। আমি যেইভাবে লালন পালন করতেছি এভাবে আপনারা যদি করেন, ইনশাল্লাহ আপনাদের একটা বাচ্চাও মরবে না, প্রতিটা বাচ্চা সুস্থ থাকবে, হেলদি থাকবে এবং তাড়াতাড়ি বড় হবে। এবার আসি বাচ্চার থাকার ম্যানেজমেন্ট নিয়ে কিছু কথা বলি।
আপনাদের যদি অল্প সংখ্যক বাচ্চা হয়, আপনারা বাজার থেকে ছালার চট কিনে এনে বাচ্চাদেরকে নিচে দিবেন ছালার চট। আর আপনাদের যদি বাচ্চার সংখ্যা মানে হাঁসের সংখ্যা বেশি হয়, আপনারা যে গাছের যেই ভুসি পাওয়া যায় ছমিলে, ওই ভুসি আপনারা বস্তা হিসাবে কিনে আনবেন। আনার পর প্রতিদিন এদেরকে ভুসি চেঞ্জ করে করে দিবেন, চেঞ্জ করে দিবেন প্রতিদিন। ধরেন রাতে ভুসি দিলেন, সকালে ওইগুলা বের করে আবার রোদ্দা দিলেন, রোদ্দা আবার সন্ধ্যায় দিয়ে দিলেন। এইভাবে দিলে কোনোদিনও আপনাদের বাচ্চার ঠান্ডা লাগবে না। আর চীনা হাঁস এমন একটা প্রাণী, এরা ঠান্ডা লাগলেও আপনি বুঝতে পারবেন না। সকালে দেখবেন হঠাৎ আপনাদের বাচ্চা মারা গেছে। সবচেয়ে আপনারা খেয়াল রাখতে হবে হাঁস পালনে বাচ্চাকে কোনো রকম ঠান্ডা লাগানো যাবে না। চীনা হাঁস ঠান্ডা লাগলে লাস্টিং খুব কম করে। আমি এই পর্যন্ত হাঁস লালন পালন করছি, আল্লাহ রহমতে একদিনও আমার হাঁসের বাচ্চা ঠান্ডা লাগে নাই। তো আপনারা এইভাবে লিটার ব্যবস্থাপনা পরিবর্তন করে দিবেন। আর একটা কথা, ওই প্রথমে যেটা বলতে ভুলে গেছি, আপনাদের হাঁসের বয়স যখন 2 মাস হবে তখন থেকে কন্টিনিউ সকালে জিঙ্ক এবং বিকালে প্রোটোমিন ভিটামিন এটা চালাই যাইবেন, কন্টিনিউ চালাই যাইবেন। জিঙ্ক এটা প্রতিদিন দিলে আপনাদের হাঁসের বাচ্চার ফেদার উঠতে সাহায্য করব, দ্রুত ফেদার উঠে যাইব এবং ফেদারের মানে সুন্দর একটা কালার আসবো। আর প্রোটোমিন যেটা ভিটামিন আছে, এই ভিটামিনটা প্রতি মাসে মাসের প্রথম এক সপ্তাহ আপনারা ব্যবহার করবেন, আর ব্যবহার করা লাগবে না। কিন্তু জিঙ্ক আপনারা চাইলে কন্টিনিউ ব্যবহার করতে পারেন। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। আজকে এতটুকুই, আল্লাহ হাফেজ।